দিলাম অনলি পঁচাশি হাজার টাকা। যে এফজেড ভার্সন টু, এটা আপনার তেইশের মডেল, তেইশ থেকে পঁচিশ সাল পর্যন্ত নাম্বার করা আছে, দুই বছরের নাম্বার করা। হ্যাঁ, মাত্র পঁয়ত্রিশ হাজার কিলো চলা। হ্যাঁ, বাইকের কন্ডিশন একবারে সুপার ফ্রেশ কন্ডিশন আছে। তো এই বাইকটি থাকছে অনলি পঁচাশি হাজার করে দিলে ভার্সন ওয়ান। এটা ভার্সন ওয়ান, তবে ভার্সন টু চেয়ে কিন্তু কোনোটা কম না। এই বাইকটাতে যার বাইক ছিল মিনিমাম আড়াই লক্ষ টাকা খরচ করা আছে, ঠিক আছে। একটা নতুন বাইকের দাম যা, এটার মধ্যে তাই খরচ করা আছে। তো আমি আড়াই লাখ নেবো না, এটা আপনার পনেরো মডেল, পনেরো থেকে পঁচিশ সাল পর্যন্ত আপডেট করা আছে। আর পঁচিশ থেকে আর পাঁচ বছর বাড়িয়েছে, অর্থাৎ তিরিশ সাল পর্যন্ত করা আছে, তিরিশ সাল পর্যন্ত নাম্বার করা আছে। গাড়িতে কোনো মায়ের মস্কা কোনো স্কেচ নাই, যা পাবেন সব জেনুইন অরিজিনাল, সব অরিজিনাল। দুটো সকাপ লাগাইছে চল্লিশ হাজার টাকা দিয়ে, ঠিক আছে। তো এই বাইকটির দাম থাকছে মাত্র পঁচাশি হাজার টাকা, অনলি পঁচাশি। পালসার এনএস, এটা আপনার double channel A B S, double disc, double A B S, F I engine. এটা বাইশের মডেল, বাইশ থেকে ছাব্বিশ সাল পর্যন্ত নাম্বার করা আছে, ফার্স্ট পার্টির বাইক। আর বাইকে কোনো মায়ের মাসকে কোনো স্কেচ নেই, একটি টাকারও কাজ করতে হবে না। তো এই বাইকটি পেয়ে যাবেন মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায়। সুজুকি জিক্সার এসএফ, এটা আপনার ডাবল ডিস্কে পাবেন। হ্যাঁ, এটা আঠারো মডেল, আঠারো থেকে সাতাশ সাল পর্যন্ত নাম্বার করা আছে। আর বাইকে কোনো মায়ের মস্কা কোনো স্কেচ নাই, কোনো কাজ পাবেন না, শুধু নেবেন, তেল ভরবেন আর চালাবেন। তো এই বাইকটি থাকছে মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকায়।